আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, আজ আমি আপনাদেরকে ঘাস দেখাবো। সেটা ঝড়ের কারণে লণ্ডভণ্ড হয়ে গেছে ঝড়গুলো, ঘাসগুলো একেবারে পড়ে গেছে, মাটির সাথে শুয়ে গেছে। কারণ কি, ঘাসের যদি পাতা ভার থাকে তাহলে এই ঘাসগুলো পড়ে যাবে, গোড়া নরম হয়ে যায়। এই জন্য এই ঘাসগুলো শুয়ে পড়েছে। আর এখনকার সময় অনেকেই ইউটিউব চ্যানেল আছে, তারপরে বিভিন্ন রকমে আপনাদের ভুল ধারণা দিয়ে থাকে। আপনার বলতে যে আপনি যদি খামার করতে চান, গরুর খামার করান, ছাগলের খামার করান, যে কোনো খামার করতে চান না কেন, কারোর কথা শুনবেন না। আপনার যদি বাড়ির আশপাশে উঁচু জমি থাকে যেখানে পানি জমে না, সেখানে আপনি যাতে দ্রুত যেয়ে খুব তাড়াতাড়ি ঘাসগুলো কেটে নিয়ে এসে গবাদি পশুর খাওয়াতে পারেন। এই জন্য বলবো যে আপনি সবসময় এই চেষ্টা করবেন উঁচু জমিতে ঘাসগুলো লাগাবেন। নিপিয়ার ঘাস, পাঁচচং ঘাস বা জারা ঘাস, এই ঘাসগুলো একটু উঁচু জমি হলে ভালো হয়। পানির সময় একটু নর্মাল হয়ে যায় আর শীতের সময় একটু ডাউন দেয়। এই দুটো সময় ছাড়া আপনার ঘাসে কোনো সময় ট্রাবল দেয় না কোনো সময়। কিন্তু অনেকেই ভুল ধারণা দিয়ে থাকে। এই যে ঘাসগুলো, আমার তো মনে হয় 4 বছর ঠছর একবার লাগালে 4 বছর একটা ঘাসের থেকে কেটে খাওয়ানো যায়। অনেকেই ভুল ধারণা দিয়ে থাকে যে একবার খাওয়ানোর পরে তার পুষ্টিগুণ কম হয়ে যায়। ভাই, এটা ভুল ধারণা। কেননা আমি তো খাওয়াচ্ছি, আজ খামার করার শুরুর থেকে আমার এই ঘাস লাগানো, এ ঘাস এ সম্পূর্ণ আমার ঘাস লাগানো। এই যে ঝাড়টা, এ কমসে কম 13-14 বার করে কাটা পড়ে গেছে এক একটা ঝাড়ের থেকে। কিন্তু এর কি পুষ্টিগুণ একেবারে কমেই গেছে? না, হ্যাঁ অল্প একটু কম হতে পারে। তারপরেও আমি যে ঘাসগুলো কেটে খাওয়াচ্ছি, আমার যে কত সেভ হয়েছে খামারে, যেরকম দানাদার খাবারে ভুসি, ধানের কুড়া, ভুট্টার গুঁড়ো, বুটির খুদ, ছোলা, অ্যাঙ্কার, এসবগুলো খাওয়ানোর যে কত সেভ হয়েছে, দানাদার খাবারের কস্ট কম হয়েছে সে আমি জানি। এবং খামারে আমি বেশি লাভবান কেন করতে পারতেছি, আমার ঘাস অতিরিক্ত বেশি, আমি ঘাস সবসময় বেশি করে খাওয়াই এবং অতিরিক্ত মাত্রায় আমি খাওয়াই। আপনারা ডাক্তারদের ফর্মুলায় বলে যে একটা গাভীর লাইভ ওয়েট হিসেব করে খাওয়াতে হয় 100 কেজি ওজনের 6 কেজি না 7 কেজি, তাহলে 500 কেজি হলে 5 সাতা 35 কেজি, 35 কেজি ঘাস আমি তারও বেশি খাই, আমি 45 কেজি 50 কেজি করে খাওয়াই এক একটা গাভীর। কী জন্যে? আমি লিভার কস্ট, সরি, আমি দানাদার খাবারের কস্ট কম করে আনার জন্য।
আমি যত দানাদার খাবার কস্ট কম হবে আমার খামারে, আমি তত বেশি লাভবান হব। আর একটা কথা, আমি বেশি লাভবান কী জন্যে? লিভার কস্ট আমার 1 টাকাও নেই। তারপরে ঘাসের যে দানাদার খাবারের কস্ট একেবারে কম, নিম্ন। যদি আমার প্রত্যেক দিন দানাদার খাবারের যদি একজনের 1000 টাকা প্রত্যেক দিন লাগে, তাহলে আমার 200 টাকাও না, তাও সব গরুগুলো 200 টাকা না 300 টাকা হোক সব গরুগুলোর জন্যে, তাহলে কত সেভ হচ্ছে। একটা গরুর যদি প্রত্যেক দিন 1000 টাকার খাবার লাগে অন্য খামারে, কিন্তু আমার সেখানে একটা গরুর 200 টাকা করে লাগতেছে এক একটা গরুর, তার চাইতেও কম। কিন্তু দুধ তো আমি কম পাচ্ছি না, 15 লিটার 16-17 লিটার পর্যন্ত আমি দুধ পাচ্ছি। তাহলে আমি কেন ঘাস খাওয়াবো না? আর ঘাসে দানা, আমি মনে করি দানাদার খাবারে যে পুষ্টি আছে তার চেয়ে বেশি পুষ্টি আছে ঘাসে। যদি আপনি ঘাস নিয়মিত নিয়মমাফিক খাওয়াতে পারেন, তাহলে আমাদের উচিত ঘাস খাওয়ানো। যত বেশি ঘাস খাওয়াবেন তত বেশি লাভবান হবেন। আপনার দানাদার খাবার বা খামারে কস্ট অনেক কম হয়ে আসবে, আপনি বেশি লাভবান হবেন। এটা আপনাদের মাথায় আমি ঢুকোতে পারতেছি না, কবে ধরে আপনাদেরকে ভিডিও দিচ্ছি। আপনারা খামার করলে কোনো সময় ভুল করবেন না, অবশ্যই ঘাস লাগাবেন এবং বেশি করে ঘাস খাওয়ানোর চেষ্টা করবেন। কোনো মানুষের কোনো কথা শুনবেন না। আপনার বাড়ির আশপাশে যে খুব তাড়াতাড়ি ঘাস কেটে নিয়ে আসতে পারেন, নিয়ে এসে গাভীদেরকে খাওয়াতে পারেন, সেরম জায়গায় নির্বাচন করবেন এবং উঁচু জমিতে যে কেটে আমি খুব তাড়াতাড়ি নিয়ে এসে গাভীদেরকে খাওয়াবো। এই দেখেন আমার ঘাস প্রত্যেক দিনই কতগুলো করে ঘাস খাওয়ায়, সাথে অল্প পরিমাণ খড়, অল্প পরিমাণ দানাদার খাবার। এতগুলো ঘাস প্রত্যেক দিন আমার লাগে, কমসে কম আপনার 10 মণ 12 মণ করে প্রত্যেক দিন ঘাস লাগে আমার এই 7 8 8 9টা গরুর জন্য, তার মধ্যে দুটো না তিনটে বাছুর। এই জন্যই বলবো যত বেশি ঘাস খাওয়াবেন তত বেশি লাভবান হবেন। আমার এই ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। খুদা হাফেজ।